এখন আমি আপনাদেরকে যৌবন শক্তি বাড়ানোর একটা একটা তান্ত্রিক টোটকা দিব, যে টোটকাটা প্রয়োগ করলে আপনি আপনার যৌবন শক্তি বা আপনি আপনার সহবাস করার শারীরিক সক্ষমতা অনেক গুণ বাড়াতে পারবেন। সহবাস করার শারীরিক সক্ষমতা আপনি যদি হারিয়েও ফেলেন, সেটা আপনি পুনরায় ইনশাল্লাহ ফিরে পাবেন। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। লিঙ্গ যাদের ছোটো তারা চাইলে আমাদের থেকে মন্ত্র বা মালিশ পড়া মন্ত্র যেগুলো সেগুলো নিয়ে চাইলে বড়ও করতে পারবেন। অধিকক্ষণ সহবাসের জন্য আমাদের কাছে টোটকা তন্ত্র আছে, সেগুলো চাইলে নিতে পারেন। তো আজকে যেটা বলবো সেটা হচ্ছে যৌবন শক্তি ধরে রাখার জন্য প্রত্যেক দিন আপনাকে দুই চামচ আমলকির রস আর দুই কোয়া রসুন বাটা মিশিয়ে আপনাকে খাওয়া লাগবে দুই মাস। মানে দুই চামচ আমলকির রসের সাথে দুই কোয়া রসুন বাটা মিশিয়ে যে পেস্টটা হবে সেটা আপনাকে দুই মাস খেতে হবে। এটা স্বামী স্ত্রী দুজনের জন্য। যদি স্ত্রীরও সমস্যা থাকে শারীরিক, তাহলে সেটাও কেটে যাবে, স্বামীরও চাইলে কেটে যাবে। যদি সমস্যা থেকে থাকে আবার সেই বাটাটা লিঙ্গের মানে আগা না, এটা জাস্ট খালি চামড়ার উপর যদি ব্যবহার করতে পারেন প্রলেপ, তাহলে আপনি একইভাবে ফলাফল পাবেন। তবে রসুন বাটাটা সাবধান, যদি লিঙ্গের ভিতরে চলে যায় তাহলে কিন্তু জ্বালাপোড়া করবে। এটা ভালোভাবে যদি প্রলেপ করেন তাহলে আপনি এক সপ্তাহের মধ্যেই ফলাফল পেতে শুরু করবেন, গ্যারান্টেড। এটা সত্য সহস্রবার পরীক্ষিত। এই ধরনের টোটকার কোনো সাইড ইফেক্ট নেই, আপনি নিজে ঘরে বসে চাইলে করতে পারবেন। আপনারা যদি চাইলে আমাদের থেকে এই ধরনের টোটকা নিতে পারেন, বা আমি এগুলো পেস্ট আকারে বিক্রি করি, বা আমার কাছে বিভিন্ন দ্রবণ আছে শারীরিক সক্ষমতা, অধিকক্ষণ সহবাস, লিঙ্গ বৃদ্ধি, মোটা করা, চাইলে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।